সভা আয়োজন করা হয়েছে। উক্ত সভায় এখানে উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যে আমার আপনার সকলের প্রিয় তিনবারের সাংসদ, সকলের প্রিয় অধ্যাপক সৌগত রায় মহাশয়। এছাড়া উপস্থিত হবেন আমাদের পৌরসভার চেয়ারম্যান গোপাল সাহা থেকে শুরু করে সোম মিত্র থেকে শুরু করে আরও অনেকে এসে উপস্থিত হবেন। মদনদার যদি শরীর ভালো থাকে তিনিও উপস্থিত হবেন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নর্থ দমদমের তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা শঙ্কর পোদ্দার সহ এবং আমাদের ওয়ার্ডের সভাপতি বাবু রায় আছে, তার সঙ্গে আছে তপন সরকার এবং বিশ্বজিৎ মজুমদার, নান্টু বলে যাকে চেনে, ওখানে ভাইপাল আছে, তপন মজুমদার আছে, গৌরাদা আছে, কাঞ্জিলালদা আছে ওখানে।
তাই বাংলার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন বন্ধু।
24 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতৃবৃন্দ ওয়ার্ডের
এই নির্বাচনে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল মার্কবাদী কমিউনিস্ট পার্টি।
আমার দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামের সাথী,
দীর্ঘদিন বাদে অনেক মঞ্চে বক্তব্য রেখেছি একসাথে, ভালো বক্তব্য রাখি।
আপনাদের আশীর্বাদ ধন্য পৌর নির্বাচনে যাকে জয়লাভ করিয়েছেন বিমল সহ তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, প্রত্যেক বয়স্কদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করি।
আমরা বিমলদা আহ্বানে এসেছি, দীর্ঘ বহু বছর ধরে একসাথে রাজনীতি করেছি আমরা। না ডাকলে না ডাকলে আসা যায় না। এখানে নান্টু আছে, আমাদের তপন আছে, তপন বন্ধু তপন সরকার আছে, বাবুদা আছে, যাদের ওখানে আমি ভাইদাকে, দুর্গা সাউ, গৌরাঙ্গ সবাইকেই দেখতে পাচ্ছি, মোটামুটি পরিচিত মানুষ।
সমবয়সীদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, আগামী 1 জুন
শঙ্কর যেভাবে শুরু করেছিল ঠিক ওইভাবেই শুরুটা দরকার।
আজ পঞ্চম দফার নির্বাচন শেষ হলো,
অ্যাকচুয়ালি
আর দুটো দফার নির্বাচন বাকি আছে।
1952 সালের পর থেকে মায়েরা শুনবেন, একটু ধৈর্য ধরে শুনবেন।
তার মধ্যে আমাদের দমদম 1 জুন নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি শঙ্করের মতো তো চিল্লাতে পারবো না, এটা সত্যি কথা, কারণ হার্টের অসুখ হয়ে গেছে, এখন আর চিল্লানো যাবে না।
এই নির্বাচনের প্রাককালে দলের একজন কর্মী হিসেবে আপনাদের কাছে কয়েকটি কথা বলতে এসেছি।
1952 সালে জাতীয় নির্বাচনের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন কিন্তু এই লোকসভা,
স্বাধীনতার পর ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা সঠিক থাকবে কি থাকবে না, আজ এই প্রশ্নটা ভারতবাসীর কাছে বড় হয়ে দাঁড়িয়েছে।
এটা মাথায় রাখবেন। প্রত্যেককে কিন্তু ভোটটা দিতে হবে, শুধু নিজেরা নয়, আপনারা যারা এখানে তৃণমূলের কর্মীরা রয়েছে, আমি এটা আপনাদের দায়িত্ব বাড়ি বাড়ি ঘুরে ভোটারদের নিয়ে এসে ভোটটা এখানে।
একদিকে তানাশাহী কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর একদিকে ভারতবর্ষের গুন্ডাগর্দির সরকার, তার মন্ত্রী অমিত শাহ, এরা দুজন মিলে ভারতবর্ষের যে গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিতে চাইছে।
24 নম্বরের কাউন্সিলর প্রিয় বাবুলদা, এই ওয়ার্ডের সভাপতি তৃণমূল কংগ্রেস, প্রিয় দুর্গাবাবু, বিশিষ্ট ব্যবসায়ী, এই পুজো সমবেত মা ভাই ও বোনেরা, আমার বন্ধু,
আজকে এই নির্বাচনটা এই জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারতবর্ষের প্রস্তাব থেকে ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যদি টেনে হিঁচড়ে নামিয়ে না আনা যায়, তাহলে দেশের গণতন্ত্র থাকবে না, গণতন্ত্র বিপন্ন হয়ে যাবে।
নির্বাচনের আগে রাজনীতির অবস্থা এরকম হয় যে সব জায়গায় তার তার ফলে আমি এখানে যখন বলছি, আমি জানি আরেক জায়গায় আমার জন্য লোকরা অপেক্ষা করছে, তাই আমায় ক্ষমা করবেন যদি আমি বেশিক্ষণ না বলি। আমি প্রার্থী, প্রার্থী হচ্ছে প্রার্থনা করে, তার মানে ভিক্ষা চাই। আমি আপনাদের কাছে হাত জোড় করে ভোটের ভিক্ষা চাইছি। আমার প্রতীক জোড়াফুল, ইভিএম মেশিনে আমার সংখ্যা 3। আপনারা 3 নম্বরে বোতাম টিপে আমায় ভোট দেবেন, এটা আমার প্রার্থনা। আমি জানি যে সিপিএম বিজেপি এসে আমাদের বিরুদ্ধে সমালোচনা করছে, ওদের অন্য কোনো কাজ নেই। বিজেপি সারা বছর কোনো কাজ করে না, আর সিপিএম তো তলানিতে ঠেকে পড়েছে। বিজেপি শুধু নির্বাচনের আগে ওরা পোস্টারগুলো যে মারে, ওদের পার্টির কর্মী নেই, এজেন্সি দিয়ে মারায়। আর সিপিএম বলে লাল ফেরাও হাল ফেরাও। লাল কি করে হাল ফেরাবে? লালের নিজের হালই খুব খারাপ, তাই ওদের উপর ভরসা করে লাভ নেই। আমার আপনাদের কাছে বিনীত বক্তব্য যে আপনারা একটা ভোট সিপিএম বা বিজেপিকে দিয়ে নষ্ট করবেন না। আমরা তৃণমূল কংগ্রেস, যদি কোথাও মানুষের অভিযোগ থাকে আমরাই ঠিক করব। আমাদের পৌরসভা, আমাদের এলাকার কাউন্সিলর, আমাদের বিধায়ক মদন মিত্র, আমাদের সরকার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমায় যদি আবার আপনারা জেতান তাহলে আমিও এদের সাথে মিলে এলাকার উন্নয়নের কাজ করব। বিজেপিকে একটা ভোট যদি দেয়, বিজেপি কি কোনো রাস্তা ঠিক করতে পারবে? বিজেপি কি কাউকে জল দিতে পারবে? কিছুই পারবে না। ওরা এসে মোদি মোদি বলবে, হিন্দি হিন্দু হিন্দুস্তান বলবে, ওদেরকে ভোট।
আমার ডান দিকে দেখো, আমার ডান দিকে দেখো।
আমি আপনাদের কাছে ভোট চাই।
অবসরে
আপনারা অনেক মহিলা আছে, আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে আপনারা বলুন, আপনারা সবাই লক্ষ্মী ভান্ডার পেয়েছেন?
গাছ ফেলে গেল।
যারা পেয়েছেন হাত তুলুন।
সবাই দেখছি পেয়েছে। তাহলে এই লক্ষ্মীর ভান্ডার যদি চালিয়ে দিতে হয় তাহলে তৃণমূলকে ভোট দিতে হবে। তার কারণ বিজেপি ঘোষণা করেছে যে ওরা যদি জেতে ওরা লক্ষ্মীর ভান্ডার বাতিল করে দেবে। লক্ষ্মী ভান্ডার রাখার স্বার্থে আপনারা তৃণমূলকে। আমি নিজে তিনবার আপনাদের ভোটে জিতেছি। আমি চেষ্টা করেছি, যখন যে কোনো কর্মসূচিতে ডেকেছি আমি সেখানে উপস্থিত হয়েছি। আমি এলাকার লোকের সাথে সম্পর্ক রাখার প্রাণপণ চেষ্টা করেছি। আর অন্যদিকে আমি যখন প্রথম এমপি হই তখন 3 বছরের জন্য মন্ত্রী হয়েছিলাম। সেই সময় আমি সারা দমদমে উন্নয়নের কাজ করেছি, দমদমের জন্য জল প্রকল্প করেছি।
দাদা, আজ পঞ্চম দফা ভোট হয়ে গেল, কি বলতে চান?
ভালো ভোট হয়েছে, শান্তিপূর্ণ, আমরা সন্তুষ্ট, ভালো রেজাল্ট হবে।
পুলিশ প্রশাসন থেকে সকলে রয়েছে।
আমরা পেয়ে গেছি শ্রীযুক্ত শঙ্কর পোদ্দার মহাশয়কে, নর্থ দমদম তৃণমূল কংগ্রেসের নেতা।
আমি জিজ্ঞাসা করি যে প্রতিটা ভোটে 2019 থেকে 2011 থেকে 2008-এর পঞ্চায়েত থেকে 2009-এর পৌরসভা লোকসভা থেকে 2010-এর পঞ্চায়েত পৌরসভা থেকে এবং 2011-র বিধানসভা সব থেকে প্রতিটা নির্বাচনে মানুষ বলেছে যে তৃণমূল রিগিং করে তৃণমূল ভোট চাপ পাবে, তারপর তৃণমূল।
আসুন শঙ্করদার কাছ থেকে জেনে নিই, 5 দফা ভোট হয়ে গেল, আজকেই পঞ্চম দফা ভোট হয়েছে এবং এই 5 দফা ভোট কিন্তু যেমন সারা দেশে চলছে, 5 দফা ভোট কিন্তু পশ্চিমবঙ্গেও চলছে। পশ্চিমবঙ্গের নিরিখে কি বলতে চান যে পশ্চিমবঙ্গ থেকে কে বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিশেষ করে দমদমের ক্ষেত্রে কিন্তু যিনি যেহেতু দমদমের স্থানীয়, তাই জন্য দমদমের ক্ষেত্রে তো অবশ্যই আমাদের প্রশ্ন যে কি মনে হচ্ছে দমদমের ভোট কেমন হবে?
4-4 দফা ভোট হয়ে গেল, একটা খবর কোথাও শুনেছেন যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তৃণমূল কংগ্রেস ছাপ্পা মারছে রিগিং মারছে? আজকেই সংবাদপত্রের প্রথম পাতায় খবর খুলে দেখবেন, উত্তরপ্রদেশের একটি ছেলে পুরো নিজে ভিডিও করছে, আবার এত দুঃসাহস, ভিডিও করে একের পর এক একের পর এক
প্রথমে পশ্চিমবঙ্গ, তারপরে দমদম।
শুনুন, 5 দফা আজ নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল।
বিজেপিকে ভোট দিয়ে চলেছে। প্রথম পাতায় আজকে খবর,
এতে পশ্চিমবাংলার বিশেষ করে অন্য কোনো দলের স্থান নেই, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যে উন্নয়ন এবং যে সমস্ত মানে জনমোহিনী প্রকল্প মানুষের কাছে তুলে দিয়েছে, মানুষ যেভাবে উপকৃত হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার মহিলারা 100 টাকা করে 1000 টাকা করে পান, আগে 500 পেতেন।
আজকেরই খবর প্রথম পাতায় পাবেন আপনারা যে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের যিনি সহযোগী রাজনৈতিক এজেন্ট, নির্বাচনী এজেন্ট, তার কাছ থেকে 35 লক্ষ টাকা তারা চাইছে। আমি এই কথাগুলো বলছি যে রাজনীতি খালি মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করা হয়। সারা ভারতবর্ষের রাজনীতিতে আজ পর্যন্ত যত রাজনীতি আমরা অন্তত আমাদের জীবিত থাকায় দেখেছি, সবচেয়ে কুৎসা, সবচেয়ে গালাগাল খেয়েছে যে মানুষটা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
শুনুন, 1000 টাকা বা 500 টাকা বড় কথা নয়, বাংলার মায়েদের যে সম্মান দেওয়া, আজ অবধি ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো সরকার কিংবা কোনো কেন্দ্রীয় সরকার কোনো দিন মায়েদের ভাণ্ডারে কোনো পয়সা দেয়নি।
অথচ একটা জিনিস দেখুন, ভারতবর্ষের রাজনীতিতে আমরা ইন্দিরা গান্ধীকে দেখেছি, আরো বড় বড় মানুষকে দেখেছি আমরা, কিন্তু একটা মানুষ ভেবে দেখুন, এখানে যারা মহিলারা আছে ভেবে দেখুন, মাত্র 1 থেকে 1.5 ঘন্টা কি 2 ঘন্টা পরে আপনারা ফর্ম ফিল করবেন, যার মিটিং শোনা যাচ্ছে না, এবার বাড়ি যেতে পারবে বাড়ি।
মায়েরা তো বিশেষ করে সংসারে খুন্তি নাড়ার কাজ করে, ধরুন একটু জিরে দরকার, একটু হলুদ দরকার, একটু নুন দরকার, সেই পয়সাটাও থাকে না যারা রিক্সা চালায়, আমার গরিব শ্রেণীর মানুষ, এই তাদের কাছে 1000 টাকা যাওয়া মানে একটা হেসেলকে মোটামুটি মায়েরা চালিয়ে নেয়। এইটা এমন একটা প্রকল্প যেটা মানে ভারতবর্ষের মধ্যে একমাত্র সর্বশ্রেষ্ঠ প্রকল্প, বাংলার মায়েরা এটা বলছে।
1.5-2 ঘন্টা বসে থাকতে আপনাদের ভালো লাগে এটা কিন্তু শুনতে ভালো লাগে। আর একটা মানুষ সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেক দিন 4টে 5টা 6টা করে মিটিং, 5 কিলোমিটার 10 কিলোমিটার করে হাঁটা রোদের মধ্যে, খালি আমাকে আপনাকে ভালো রাখার জন্য, আপনার যাতে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে পড়ে তার জন্য মানুষের কাছে আমরা ঘন্টা 2 ঘন্টা বেশি
দ্বিতীয়ত দেখুন কন্যাশ্রী, কন্যাশ্রীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাষ্ট্রসংঘ থেকে পুরস্কার পেয়েছে, আপনি জানেন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কেউ না তৃণমূল কংগ্রেসের, আমাদের একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য ঘুরে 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 মানুষের কাছে একটা কথা বোঝাবার চেষ্টা করছে, তোমরা সবাই একত্র হও, নিজে হাঁটাবার চেষ্টা।
তারা যেভাবে রাজ্যের উন্নয়ন করেছে, এই নিরিখে বলতে পারি যে পশ্চিমবাংলায় 42টার মধ্যে আমরা অন্তত 35-এর বেশি আসন নির্বাচিত হব।
আমরাও সে কথা সবাইকে গ্যারান্টি দেবো,
আর দমদমে সৌগতদার মার্জিন অনেক অনেক বাড়বে।
নিজে হাঁটাও, আমরা একসাথে
ওনাকে দমদমের মানুষ হ্যাটট্রিক করিয়েছে, এইবার জয়ের মার্জিন বাড়িয়ে নির্বাচনে বুঝিয়ে দেওয়া হবে যে সৌগতদার লেজের কাছে অন্তত ওই সুজন চক্রবর্তী বামফ্রন্টের ক্যান্ডিডেট কংগ্রেস জোটে আর ভারতীয় জনতা পার্টির শীলভদ্র দত্ত, তারা ধারে কাছে পৌঁছতে পারবে না।
একটু আগে বলেছি আমাদের শঙ্কর, আমি আপনাকে বলি সৌগত রায় যে সৌগত রায় দ্বিতীয়বার জিতেছে, আমার একটা আবেগ ছিল 2019-এ যখন আমি বক্তব্য রাখতাম তখন আমার বাইপাস সার্জারি হয়নি, 5 বছর আগে আবেগটা একটু বেশি ছিল বলে আমি প্রত্যেকটা সভায় গিয়ে, বিমলদার সভা থেকে শুরু করে প্রত্যেকটা সবাই গিয়ে বলতাম যে যদি সৌগত রায় হ্যাটট্রিক না করে তাহলে আমি আর রাজনীতি করবো না, রাজনীতি হয়তো জয় পরাজয় আছে, হেরেও যেতে পারতেন, তাহলে আজকে আমার সাথে খারাপ লাগতো যে আজকে যে কথা বলে গেছিলাম সে কথা আমি রাখতে পারলাম।
তারা ফার্স্ট আর ফার্স্ট হবে না, সেকেন্ড আর থার্ড হওয়ার জন্য শীলভদ্র দত্ত এবং সুজন চক্রবর্তী এরা লড়াই করছে। ফার্স্ট হয়ে গেছে সৌগতদা, এখানে কোনো কোশ্চেনই নেই। এটা দমদমের মানুষ বলছে যে সৌগতদা ছাড়া বিকল্প লোক নেই।
কিন্তু আপনাদের আশীর্বাদে সৌগত রায় আমার তৃতীয়বার জিতেছে এবং চতুর্থবার জিততে চলেছি আপনারা।
তিনবার জিতিয়েছে, দমদমের মানুষই তো জিতিয়েছে। সৌগতদা যা ডেভেলপমেন্ট করেছে, যতগুলো হাই স্কুল আছে সমস্ত স্কুলে তার অবদান, তার ফান্ডের দেওয়া টাকায় কোনো স্কুল কম্পিউটার, কোনো স্কুল সিসিটিভি তার ডিফেন্স, কোনো স্কুল পাঁচিল, কোনো স্কুল ঘর বা রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, সব জায়গায় সৌগতদার অবদান।
আমি একটা ছোট্ট পরিসংখ্যান দিই, আমি এখানে দুর্গাদা বসে আছে, বাইদা আছে, তাদের কাছে বলি, বিমলদাদের কাছে, যে আপনারা নিশ্চিন্ত জানুন। এখানে আমরা বহু কথায় বহু জায়গায় কেউ বলছে সুজন চক্রবর্তী এগিয়ে গেল, কেউ বলবে হয়তো শীলভদ্র দত্ত এগিয়ে যাবো।
তাই সৌগতদা ছাড়া দমদমের মানুষ আর কিছু ভাবতে পারছে না।
আমি আপনাকে যারা ভোট দেবেন তাদের সুজন চক্রবর্তীকে এবং শীলভদ্র দত্ত।
দফায় আমাদের এই দমদম লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের সকলের প্রিয় দুবারের শ্রেষ্ঠ সাংসদ অধ্যাপক সৌগত রায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন।
দাদা, আজ পঞ্চম দফা ভোট হয়ে গেল এবং পঞ্চম দফা ভোটের দিন ব্যারাকপুর এবং টিটাগড়ে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে গো ব্যাক শুনতে হয়েছে, কি বলবেন? আজকে ভোটের দিনে দাঁড়িয়ে ব্যারাকপুরেই ভোট হয়েছে এবং অর্জুন সিংকে কিন্তু ব্যারাকপুর এবং টিটাগড়ে গো ব্যাক ধ্বনি শুনতে হয়েছে।
আমি এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এলাকার গণতন্ত্র প্রিয় মানুষ, এলাকার সমস্ত মা বোনেরা যাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া প্রকল্পগুলো আপনাদের বাড়ি বাড়ি ঢুকেছে।
অর্জুনকে গো ব্যাক ধ্বনি যদি দিয়ে থাকে, সাধারণ ভোটাররাই দিয়েছেন। কারণ অর্জুন সিংয়ের
মমতা বন্দ্যোপাধ্যায় কখনো সিপিএম, কংগ্রেস, বিজেপি দেখেননি।
আজ তৃণমূল, কাল বিজেপি, পরশু তৃণমূল, আবার বিজেপি, এই যে দলবদলু ক্যারেক্টার, এটা মানুষ বিশ্বাস করেনি।
প্রতিটা বাড়িতে লক্ষ্মীর ভান্ডার ঢুকে গেছে, প্রতিটি মেয়েরা সবুজ সাথী সাইকেলে স্কুলে যেতে পারছে এবং তারা কন্যাশ্রীর টাকা পাচ্ছে।
এটা অর্জুন তার নিজের ইমেজ নিজেই খারাপ করেছে। আর তারপরে অর্জুন যখন এমপি ছিল, তখন টিটাগড়, ব্যারাকপুর, তামাম ব্যারাকপুর কেন্দ্রের রামডাঙ্গা থেকে শুরু করে একদম কাঁচরাপাড়া পর্যন্ত
স্কুলের 12 ক্লাস পাশ করার পরে তারা 10,000 টাকা ট্যাবের জন্য পেয়েছে, তারপরে 25,000 টাকা পেয়েছে এবং বিয়ে ঠিক হলে আরো 25,000 টাকা, যেটা রূপশ্রীতে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন।
সাধারণ মানুষের জন্য কোনো কাজ করেনি, তাই তাকে গো ব্যাক ধ্বনি শুনতে হচ্ছে।
এবং এই প্রকল্পগুলো ইতিমধ্যেই মা বোনেদের ঘরে ঢোকা শুরু হয়ে গেছে।
এটা আমার মনে হয়।
তাই এ কথা ভারতবর্ষের চরিত্র পাল্টে যাবে।
আমরা পেয়ে গেছি শ্রীযুক্ত রানা চ্যাটার্জি মহাশয়কে, দীর্ঘদিনের
নরেন্দ্র মোদীরা জিতলে কি হবে? নরেন্দ্র মোদী যদি এই মুহূর্তে এবার যদি জিতে যান,
তৃণমূল কংগ্রেসের নেতা। বেলঘরিয়া অঞ্চল মানেই কিন্তু রানাদার বক্তব্য একদম রক্ত গরম করা বক্তব্য।
তাহলে ভারতবর্ষের সংবিধান পাল্টে দিয়ে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা।
তো রানাদার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, 5 দফা ভোট মানে আজকেই পঞ্চম দফা ভোট হলো এবং ব্যারাকপুরে যেভাবে অর্জুন সিংকে যেভাবে জনগণ গো ব্যাক বলেছে, যেভাবে অর্জুন সিং এর বিরোধিতা করেছে ভোটের দিনে, যেখানেই ওনারই আধিপত্য ছিল, এই আজকের দিনে দাঁড়িয়ে আজকের এই রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কি বলবেন যে কি হতে চলেছে?
আপনি বলতেই পারেন যে হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা করলে আমার ক্ষতি, আপনার ক্ষতি আছে। হিন্দু রাষ্ট্র হিসাবে যখন ঘোষণা করবে, এখানে যারা তফসিলি জাতি উপজাতি ভুক্ত যত মানুষ আছে, যত নমশূদ্র আছে, যত আদিবাসী আছে, যত মুসলমান আছে, তাদের যত রকম প্রেফারেন্স, সব প্রেফারেন্স দিয়ে দেবে। অর্থাৎ আজকে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জন্য শিক্ষা ক্ষেত্রে, চাকরি
এখনো তো দুটো দফা বাকি আছে।
ব্যারাকপুর সম্পর্কে আমি এটা সম্পর্কে বলতে পারি যে আমাদের যে প্রার্থী পার্থ ভৌমিক অত্যন্ত ইয়ং ছেলে, খুব ভালো ছেলে, দক্ষ সাংগঠনিক মানুষ।
ক্ষেত্রে যে সংরক্ষণ প্রথা আছে, সেই সংরক্ষণটা তারা তাতে ক্ষতিগ্রস্ত হবে না।
পার্থ ভৌমিক একটা কথা ব্যারাকপুরের মানুষকে বলেছে যেটা মানুষ শুনতে চায়।
তাই আমরা মনে করি
ব্যারাকপুরের মানুষ অত্যন্ত কষ্টে ছিল, ভয়ে ছিল, অত্যাচারের ভেতরে ছিল।
যে ভারতীয় জনতা পার্টি গত 10 বছরে ভারতবর্ষের মানুষকে কিছু দেয়নি।
তারা একটা জানতে চেয়েছিল যে আমরা নতুন কোনো সাংসদ এলে অর্জুন সিংকে হারিয়ে সে কি পেতে পারে।
আজ আগে বলুন, আমরা 2014 সালে দেখেছিলাম কংগ্রেসের ব্যর্থতাকে কাজে লাগিয়ে সারা ভারতবর্ষে একটা সরকার এলো, আপকি বার মোদী সরকার।
পার্থ ভৌমিক একটা কথা বলেছে যে আমার সমস্ত কাজ থাকবে, আমি 25 কোটি টাকা পাবো কি সংসদ তহবিলের খরচা করবো, এগুলো তো সবাই করে, কিন্তু আমি যেটা সবচেয়ে পারবো সেটা হলো ব্যারাকপুরে আমি একটা নিরাপত্তা দেবার ব্যবস্থা করব।
মোদী সরকার কি প্রতিশ্রুতি দিয়ে এসেছিল? গ্যারান্টি কি?
ব্যারাকপুরের যে সন্ত্রাস যেটা রয়েছে সেটাকে আমি একেবারে বন্ধ করে দেবো।
গ্যারান্টি ছিল আমরা যদি ক্ষমতায় আসি তাহলে
এটা যে কোনো মানুষ, আমি যদি অন্য দলেরও একজন মানুষ হই, আমারও কাছে ভালো লাগবে যে আমি একটু শান্তিতে সুখে স্বচ্ছন্দে আমার পরিবারকে নিয়ে থাকতে পারবো।
প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবো, দিয়েছে, দিয়েছে, পেয়েছে, 15 পয়সা পেয়েছে।
পার্থ ভৌমিক সেই কাজটা করাতে ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে আমার অন্তত মনে হয় উত্তর 24 পরগনা যতগুলো সিট আছে সবচেয়ে বেশি ভোটে আমাদের পার্থ ভৌমিক জিতবে, এটা নিশ্চিত।
আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 2 কোটি বেকারের প্রত্যেক বছর চাকরি দেবো। তার মানে 10 বছরে 20 কোটি বেকারের চাকরি হওয়ার কথা ছিল। নরেন্দ্র মোদী সরকার করতে পেরেছে? পারে? ওরা প্রতিশ্রুতি দিয়ে এসেছিল আমরা যদি ক্ষমতায় আসি ভারতবর্ষের যত কৃষক তাদের আয় 2022 সালের মধ্যে দ্বিগুণ করে দেবো, দুগুণ করে দেবো।
কি মনে হচ্ছে যে মানে লোকসভা নির্বাচনকে নিয়ে তৃণমূল কংগ্রেস কতটা আশাবাদী কিংবা কতটা নিশ্চিত যে সংসদে কিরকম
পেরেছে করতে? আমরা যদি ক্ষমতায় আসি
সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যেতে পারবে?
তাহলে যত মানুষের কাঁচা বাড়ি আছে,
এই না, আমরা তো দেখুন যে কোনো পার্টি হয়তো বলবে 42-এ 42 পাবো, আমি সে কথায় যাচ্ছি না, সেটা সম্ভব হয় না কখনো।
যাদের
গণতন্ত্রের বিরোধী দলও থাকবে, তাদেরও যেতে হবে।
বাড়িটা টিনের, যাদের বাড়িটা টালি, যাদের বাড়িটা অ্যাসবেস্টরের, সমস্ত বাড়িতে আমরা পাকা করে দেবো 2022 সালের মধ্যে।
তবে 30 থেকে 35টা সিট তৃণমূল কংগ্রেস পাবে, এটা আমরা একদম নিশ্চিতভাবে বলে দিতে পারি। এবং একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকে বলছে লক্ষ্মীর ভাণ্ডার ফন্ডার এগুলো করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো বিরাট ভোট আছে, তা নয়।
করতে পেরেছে? এটা আপনার বিচারের প্রশ্ন, বিবেকের প্রশ্ন।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পেরেছে যে বাংলার মানুষকে, মানুষ তো রাজনীতিকদের জানে যে কথা দেয়, প্রতিশ্রুতি দেয়, ভঙ্গ করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজনীতিবিদ যিনি প্রত্যেকটা নির্বাচনী ইস্তাহার যা যা ঘোষণা করেছে তার থেকে অতিরিক্ত আরও 100% কাজ মানুষের জন্য করেছে।
আপনি নিজেকে, নিজের স্বার্থকে সুরক্ষিত করুন। নরেন্দ্র মোদী বলছেন আমি যদি ক্ষমতায় আসি, আমরা যদি ক্ষমতায় আসি বুলেট ট্রেন চালু করবো। কোথায়? গুজরাট থেকে মুম্বাই। পেরেছে তৈরি করতে? এই রেল লাইন তৈরি হয়েছে।
মানুষের মনে একটা বিশ্বাস এসেছিল, আপনার একটা খেয়াল করে দেখবেন, 34 বছরের ক্ষমতা কিন্তু মানুষ চাইছে সিপিএম সরে যাক কি বামপন্থীরা সরে যাক, কিন্তু 2000 সালে এবং এক সালে কি 2006 সালে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়
জাপান থেকে 3000 কোটি টাকা ধার নিয়ে মোদী পেয়েছে, জাপানকে শোধ হয়ে। স্টেশনও নেই, রেল লাইনও নেই, প্রকল্প
নরেন্দ্র মোদী বললেন, আমরা যদি ক্ষমতা আসি 100টা আধুনিক শহর,
ক্ষমতা আসতে পারেনি, কারণ মানুষ চাইছিল যে এমন একটা মানুষকে আমরা নিয়ে আসবো যাকে আমরা ভরসা করতে পারবো। যেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় 99 সালে 2000 সালে গিয়ে রেলমন্ত্রী পেল এবং তারপরে 2010 সালে রেলমন্ত্রক দায়িত্ব পেয়ে কাজ করে বুঝিয়ে দিল যে আমি একটা রেসপন্সিবল মানুষ, আমি বাংলার জন্যে ভাবি, আমি ভারতবর্ষের জন্য ভাবি।
স্মার্ট সিটি আমরা ভারতবর্ষে মানবের উপহার। একটা স্মার্ট সিটি দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, একটা নতুন কোন শহর তৈরি হয়েছে? সারা ভারতবর্ষে একটাও স্মার্ট সিটি নরেন্দ্র মোদী সরকার করতে পারে।
সেই মুহূর্তে মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আস্তে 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 অ্যাকসেপ্ট করে নিল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রথম রাজনীতিবিদ যে মানুষের কাছে এত জনপ্রিয়তা এবং পাশাপাশি একটা বিশ্বাসযোগ্য ভাবমূর্তি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে পেরেছে।
ये सब मोदी की गारंटी है। मोदी ने बोला ये हमारा गारंटी है। আজ থেকে 56 বছর আগে, কান খুলে শুনুন, এই ঘটনাগুলো সবাই বলবে না।
সুতরাং তার থেকে 30-35টা সিট তো আমরা আশা করতে পারি, আরও বেশি হলেও অসম্ভব কিছু হবে না।
আজ থেকে 56 বছর আগে একটা ফুটফুটে ছোট্ট মেয়ে, নাম তার যশোদা তাকে বলেছিলেন অগ্নি সাক্ষী রেখে 7 বার ধরে তাকে বলেছিলেন, তোমার দুঃখে আমি তোমার সাথে থাকবো, তোমার সুখে আমি তোমাকে সঙ্গে।
এবং এটা আমরা অত্যন্ত আনন্দিত হব যে আগামী দিনে এই মানুষটা ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে তার সেনাবাহিনীদের নিয়ে ভারতবর্ষ এবং সারা বাংলার জন্য অনেক প্রকল্প নিয়ে আসবে, অনেক ভালো ভালো কাজ করবে।
আমাদের মধ্যে বক্তব্য রাখলেন আমার আপনার সকলের প্রিয় এবং তৃতীয়বারে যিনি সাংসদ হয়ে নির্বাচিত হয়েছিলেন এবং চতুর্থবারের জন্য সাংসদ হওয়ার জন্য অনেকটা এগিয়ে গেছেন সেই সৌগত রায় মহাশয়, এইমাত্র তিনি বক্তব্য রাখলেন। এবং আমাদের মঞ্চে উপস্থিত আছে আমাদের বাবু রায়, আমাদের সভাপতি থেকে শুরু করে সুভাষ পাল, দুর্গা সাউ থেকে শুরু করে ওখানে আমাদের বিমল বিশ্বাস আছে, ওখানে সুজিত বিশ্বাস আছে, ওখানে সুনীল দা আছে, ওখানে সত্যদা আছে, পাপু আছে, তিতাস আছে থেকে শুরু করে বাবন থেকে শুরু করে গৌরহরি প্রধান থেকে শুরু করে রাজু থেকে শুরু করে এবং কেশব থেকে শুরু করে অনেকে আছে আমি দেখতে পাচ্ছি, এবং রাজকুমারও আছে। খালি একটাই কথা বলি যে 1 জুন আপনারা একটু বসে পড়ুন, আমরা ঠিক 9:30টার মধ্যে শেষ করে দেবো। আমাদের যে নির্ধারিত টাইম আছে এবং আরো বক্তা আসবে। 1 জুন লোকসভা নির্বাচন, যতগুলো ভারতবর্ষের লোকসভা নির্বাচন হয়েছে, ওখানে চঞ্চল দা আছে, চঞ্চল মজুমদার দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে, কাঞ্জিলাল দাও আছে এখানে। যতগুলো নির্বাচন হয়েছে ভারতবর্ষের, এবারের লোকসভা নির্বাচন আলাদা একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন ঠিক করে দেবে আগামী দিন ভারতবর্ষ কোন পথে চালিত হবে। এবারে লোকসভা নির্বাচন নির্ণয় করবে যে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা কিরম থাকবে। এবারে লোকসভা নির্বাচন ঠিক করে দেবে ভারতবর্ষের মানচিত্র সঠিক থাকবে কিনা। এবারে লোকসভা নির্বাচনে ঠিক করে দেবে ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে কিনা, সেইটা কিন্তু আপনাদের উপরে নির্ভর করছে। আপনারা দেখেছেন যে এই 2014 সাল থেকে একটা প্রধানমন্ত্রী ভারতবর্ষে রয়েছে, যে যখন প্রথম আসলো ভারতবর্ষে একটার পর একটা মিথ্যা কথা বলে ভারতবর্ষের 100 কোটির উপরে মানুষকে তিনি ভাওতা দিয়ে গেছেন এবং এক একটা এমন কথা বলেছেন যে কথা আজকে সেই কথার সঙ্গে সামঞ্জস্য নেই। দিনের পর দিন মিথ্যা কথা এবং একটা ভাবা যায় না, একটা যে চায়ের দোকান চালাতো, যে চৌকিদার ছিল নিজেকে বারবার বলে, সে আজকে চাওয়ালা থেকে শুরু করে আজকে চৌকিদার, সেই চৌকিদার ভারতবর্ষটাকে বেচে দিচ্ছে। সেই চৌকিদার, সেই চাওয়ালা আজকে ভারতবর্ষের রেলটাকে বেচে দিয়েছে। সেই চৌকিদার নরেন্দ্র মোদী, এই বিজেপির প্রধানমন্ত্রী ভারতবর্ষটাকে, ভারতবর্ষের ব্যাংকটাকে বেচে দিয়েছে, পেট্রোলিয়াম বেচে দিয়েছে, ইন্ডিয়ান অয়েল বেচে দিয়েছে, সমস্ত কিছু ভারতবর্ষে বেচে দিয়েছে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট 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 দিন,
জোড়া ফুলে ছাপ দিন,
ভোট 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 দিন,
জোড়া ফুলে ছাপ দিন।
1 জুন আসছে দিন।